তোর হেয়ার কাটটা কিন্তু জোশ, কিউট লাগতেছে দেখতে তোরে।
আমি লাস্ট চুল কাটছি 3 মাস আগে, আর আজকে তোমার মনে হলো আমার হেয়ার কাটটা জোস। আজকে আমার জীবন প্রথমবার মতো কিউট লাগছে, আগে কোনদিন কিউট লাগে না।
আচ্ছা তুই রাগ করতেছিস কেন? আচ্ছা আচ্ছা সরি, তোকে সবসময় কিউট লাগে, যা এভরি টাইম তুই কিউট।
তোর শরীর ভালো ভাইয়া?
হ্যাঁ
তোমার জ্বর আসে নাই তো?
না
আমি এত সহজে সরি করলাম
আচ্ছা ইদানিং ওই ব্যাগে টাকা পয়সা রাখিস না তাই না?
ভাই। আমি তোমার বলছি ভাই, আমার ব্যাগে হাত দিবা না, মেয়েদের ব্যাগে হাত দিতে হয় না।
500 টাকা দে না,
একটা টাকাও তোমার আমি দিব না, এক পয়সাও দিব না তোমার আমি।
লোন শোধ করে দিব তো।
তুমি এই জীবনে কতবার লোন নিছো আমার কাছ থেকে, কোনো হিসাব আছে?
হিসাব কেন থাকবে না? অবশ্যই আমি হিসাব রাখি, আমি তো হিসাব রাখার মতোই ছেলে, আমি হিসাবই ছেলে। দেখ ওই যে ধর গত মাসে 700, তার আগের মাসে নিলাম 350, মনে আছে?
50 টাকা নিছিল ওই দিন।
আমি পাওনাদার টাকা মেরে খাই না, দাঁড়া। 350, তাহলে 700, 350, 1050, 500 টাকা নিলে 1550। ঠিক আছে, সুদ আসলে থেকে 1550 টাকা আমি দিয়ে দিলাম, যা টাকা মেরে খাবো না।
যে টাকাটা ছিল না আগের 1050, ওই টাকা আমার ফেরত দাও। ওইটা দেওয়ার পর আমি চিন্তা ভাবনা করে দেখবো যে তোমার আবার লোন দেওয়া যায় নাকি যায় না।
চিন্তা ভাবনা করে দেখবো না, আমি চিন্তা ভাবনা করে দেখবো তোর কাছ থেকে লোন নিবো নাকি নিবো না।
আচ্ছা নিস না, ওই তোমার আগে যেটা টাকা দিচ্ছিলাম ওটা তোমার ফেরত দেওয়া লাগবে না, তোমার আমি দান করলাম, এখনো নিও না, আর আগেরটা দেওয়া লাগবে না তোমার।
দান করছো তুমি আমার, না? সি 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 সি, কি বিচ্ছিরি, কি বাজে
কি বিশ্রী
চুল, ছি।
খার
তোর তোর চুলগুলো দেখছস? পার্লারে গিয়ে হেয়ার ট্রিটমেন্ট করানো লাগবে বুঝছিস? একদম ঘোড়ার লেজের মতো চুল লাগতেছে, রংটা দেখ, লেন্থটা দেখ, ই সি সি সি, চেহারাটা দেখছিস? আয়নার সামনে দাঁড়া তোর চেহারাটা একবার দেখিস তো কিরকম পেত্তির মতো লাগে। শাকচুন্নি গেছে কিন্তু শাকচুন্নি কেমন থাকে না, তোর ডাইনি মতো লাগতেছে।
টাকা দেই নাই দেখে আমাকে বলছো, টাকা দিলে বলতো সুন্দর দেখতে, আমি বুঝি না।
হ্যাঁ হ্যাঁ, তো 500 টাকা, 500 টাকা দিয়ে দে, তাহলে আমি তোরা বুঝাই বলতেছি যে আসল রিভিউটা দিই। জি মা আসতেছি।
যা তোর মাটাকে
পেতনি রে, হেয়ার ট্রিটমেন্ট করাইস, ফেসিয়াল করাইস, তো দুইটাই লাগবে, আমি বলে দিচ্ছি, তো দুইটাই লাগবে।
বেহায়া কোথাকার।
টাকা দরকার না?
জি মা।
তো একটু এখানে আছে টাকা, নে 500 টাকা।
কিসের টাকা মা?
তুই না একটু আগে রুমার কাছে চাচ্ছিলি,
টাকা তো রুমার কাছে যাচ্ছিলাম না,
রুমা কোত্থেকে দেবে? টিফিনের টাকা থেকে একটু বাঁচিয়ে ও বেচারি জমায়, আর তুই সেখান থেকে চুরি করিস ব্যাগের থেকে।
কিন্তু এটা তো তোমার জমানো টাকা থেকে দেওয়া।
তো আমি তো জমিয়ে রাখি একটু একটু করে তোর জন্যে। তুই কবে বুঝতে পারবি বলতো? হ্যাঁ, এই সবার যে কষ্টটা তুই কবে বুঝবি? কবে সংসারে হাল ধরবি ভাইয়ের সাথে?
মা আমি তো টাকাটা এই জন্যই দরকার, এই জন্যই চাইছিলাম।
হ্যাঁ, কি করবি এই জন্য? এই জন্য কি দরকার?
আমার যে বিজনেসটা হবে অর্গানিক ফুড, সেটাতে আমি ওই অনেক অর্ডার পাইছি, সেটা আমি কিনে হোম ডেলিভারি করলে অনেক প্রফিট আনতে পারবো, বুঝছো? তাহলে তোমাকে সুন্দর একটা শাড়ি কিনে দেবো।
এটা তো আমি কবে থেকে শুনছি, তো কোনো উন্নতি তো দেখছি না ব্যবসার।
আরে সব হবে ইনশাল্লাহ, তুমি খালি দোয়া করো, আমি সব করে দেখাবো তোমাকে। আর তুলি, তোর জন্য একটা সারপ্রাইজ গিফট আছে বিশাল।
আমার কোনো গিফট টিফট লাগবে না, আগে তুমি তোমার ব্যবসা দাঁড়া করো।
গুড।
ঠিক আছে, ব্যবসা তার হবে, ঠিক আছে মা? কি মা, thank you. এই যে পেতনি, কালকে আমি তুলিকে স্কুল থেকে নিয়ে আসার পরে তুমি যখন ঘুম থেকে দুপুরে উঠবে তখন আমার কাছ থেকে টাকা পয়সা নিয়ে পার্লারে যাবে, হেয়ার ট্রিটমেন্টটা করাবে, ফেসিয়ালটা করাবে। ভাবতেও ঘৃণা লাগে, লজ্জা লাগে। দেখ কত সুন্দর তোর ভাই, তুই বোন তোর লাগে বোনের মতো দেখতে, ইস কি দেখতে বাজে।
ভাইয়া তুই যাবি, তোরা দেখে মনে গোসল করস না। ভাবি, ভাবি কি এদিকে এসো না।
আসি। কিসে
ভাবি একটু প্লিজ এনে বসবা,
আর পাগল নাকি? আমার এখন বসার টাইম আছে? আধা বালতি কাপড় ভিজাইছি, চুলায় রান্না, রান্না শেষ করে যায় কাপড় ধুইতে হবে, শুকা দিতে হবে। কি বলো?
একটু বসো না।
আর বসতে হবে না, বলো নাকি কি হইছে? বললাম তো টাইম নাই।
ভাবি আমার চেহারা একটু ভালো করে দেখো।
কেন তোমাদেরকে ভালো করে তাকাইতে হবে কেন? তুমি কি নতুন বউ? হ্যাঁ, রোজই তোমার দিকে আলাদা আলাদা করে দেখার কি আছে?
ভাবি আমার চুলগুলাই কি ঘোড়ার লেজের মতো,
না তো, তোমার চুল তো অনেকের চুলের চাইতে সুন্দর।
তাই না? আমার চেহারা পেত্নির মতো।
কি কি হয়েছে তোমার? সমস্যা কি? কি কও এগুলা?
উত্তর দাও না।
তুমি পেতনি হইলে পরীকে?
ভাবি সব ঘুরায় পেঁচে সবসময় উত্তর দাও, স্ট্রেট কথা বলতে পারো না একটু।
আচ্ছা ঠিক আছে, স্ট্রেট বলতেছি। তোমার চুল, চেহারা, ব্যবহার সবকিছু হইলো মাশাআল্লাহ A+, সবকিছু ঠিকঠাক, পারফেক্ট। একটাই সমস্যা, সেটা হলো তুমি আইসা, কারণ ওটার সাথে তো আর চুল চেহারার কোনো সম্পর্ক নাই। আছে?
ঠিক আছে।
খুশি?
আচ্ছা তো তোমার কাজে আমি হেল্প করবো?
কোনো হেল্প করার দরকার নেই। তুমি রান্নাঘরে এসে একটা কাজ করতে গিয়ে 14টা কাজ বাড়াবা, সেগুলো করতে গিয়ে আমার আরো এক্সট্রা 2 ঘন্টা লাগবে। কোনো দরকার নেই। তুমি যা তোমার নিজের ঘর বুঝো, নিজের কাজগুলো নিজে করো, তাইলেই আমি।
এই শুনছস ভাবি কি বলছে? ভাবি বলছে আমি এ প্লাস।
দাঁড়াও আমি যাই।
তুলি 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 তুলি।
কি
না না
কি ফুপি বলো?
মা, তুমি তো সবসময় সত্যি কথা বলো তাই না?
হুম,
ফুপি দুইটা কোয়েশ্চেন করে তুমি একদম সত্যি কথা বলবা।
ঠিক আছে।
তুমি ঘোড়া দেখছো কখনো?
হ্যাঁ দেখছি।
ঘোড়ার লেজ দেখছো?
হ্যাঁ,
আচ্ছা আমার চুলগুলো কি ঘোড়ার লেজের মতো?
তুমি বড় হয়েছো এটাও জানো না? ঘোড়ার লেজ তো অন্যরকম, তোমার চুলের মতো নাকি?
তাই না?
তোমার চুল তো সুন্দর, আর ঘোড়ার লেজ তো পাগলের মতো।
হ্যাঁ। পেতনি দেখছো?
হ্যাঁ,
আমার চেহারা কি পেতনির মতো?
তুমি মনে হয় সত্যিই পাগল। পেতনি অন্যরকম আর তুমি অন্যরকম। তুমি তো সবচেয়ে বেশি কিউট।
Thank you.
Sir.
দাঁড়িয়ে কেন, বসুন।
Thank you sir.
Khalil সাহেব, আপনাকে একটা বিশেষ কারণে ডেকেছি।
বলুন স্যার।
আপনি তো জানেন আমাদের কোম্পানির কী অবস্থা। আসলে আমরা আর আপনাকে অ্যাফোর্ড করতে পারছি না।
জি স্যার।
আপনার ওই পাওনা টাওনা নিয়ে খুব একটা চিন্তা করতে হবে না। আমি এটা পার্সোনালি দেখবো যেন যত দ্রুত সম্ভব আপনার পাওনা মিটিয়ে দেওয়া যায়।
I am sorry, সে আবার দেখা হবে। Will miss you. যোগাযোগ রাখবেন।
ভাই মনে কিছু করেন না, রিজিকের মালিক আল্লাহ, একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে।
শেষ। 5 লিটারের একটা গ্যালন শেষ। অবশ্য শেষ না কি হবে, এটা তার কোনো বাসা না, এটা একটা ইন্টারন্যাশনাল হোটেল।
আম্মু, আম্মু।
কিরে পরীক্ষা শেষ?
হ্যাঁ।
সব প্রশ্ন আনসার করেছিস ঠিক মতো?
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে
কত পাবি 100-তে?
100-তে 100ই পাবো।
100-তে 100 পাবি? হাতের লেখা তো বানিয়েছিস কাকের ঠ্যাং বকের ঠ্যাং, দেখবো কিরকম 100-তে 100 পাস। আচ্ছা তোর চাচা কই?
মনে হয় ঘরে হবে।
একটু গিয়ে ডাকতো যা।
চাচু, চাচু, আম্মু ডাকে।
ভাবি ক্ষুধা লাগছে খুব, রান্না শেষ হয়েছে?
রান্না হয় নাই এখনো, তোমার আগে তেল আনতে হবে, তেল শেষ। তুমি একটু সুলতানের দোকানে যাও তো, গিয়ে এক গ্লাস তেল নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে। ভাবি ওই যে সুলতানা চাচার কিছু টাকা পয়সা বাকি এখনো।
বইলো যে মাস শেষে একবারে দিব, যা তাড়াতাড়ি নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
দাদা বলে এসে গেছো?
হ্যাঁ,
পরীক্ষা হয়েছে কেমন?
খুব ভালো।
খুব ভালো। আমি জানি আমার সোনামণির পরীক্ষা খুব ভালো হবে।
মা এই যে আপনার চাটা।
দাও। বৌমা, খলিল কি অফিসে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ মা গেছে।
আর রুমা ঘুম থেকে উঠেছে?
রুমা ওঠেনি এখনো।
কি বলো, এত বেলা হয়ে গেছে এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে?
মা, ওর তো বোধহয় সামনে পরীক্ষা, ও রাত জেগে পড়ছে, তো রাত জেগে পড়লে সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হবে না?
সবই বুঝি বৌমা, ফোন নিয়ে সারা রাত পড়ে থাকে।
বন্ধুদের সাথে ওই পড়াশোনা নিয়ে একটু কথা বলি, গল্প সল্প করে, আর এই সময় ওরা ফোনে কথা বলতে একটু পছন্দ করে মা। এই সময়
বৌমা আমাকে বুঝ দিও না, আমি সবই বুঝি। পেটে ধরেছি না, এখন কি করব, আমার হাতে যত জ্বালা। আর তোমার শ্বশুর স্বার্থপরের মতো আমাকে বিপদে ফেলে আগে চলে গেল। তোমার কি রান্না শেষ?
না মা, মাত্র বসিয়েছি।
ও আচ্ছা, রুমাকে একটু ডাকো, কাজে হাত লাগায়।
লাগবে না মা, আমি একাই পারবো কয়জন মানুষের রান্না।
ঠিক আছে করো। ও ও হ্যাঁ হ্যাঁ, শোনো, শেফালি তার মেয়ে ঝুমুরকে নিয়ে আসছে।
শেফালি খালা?
হুম, আমি অবশ্য বলে দিয়েছি যে তুলির পরীক্ষা শেষ হলে তারপরে আসতে। শোনো, তুমি তোমার আমার ছেলে মেয়েদের কিছু বলো না, যা বলার আমিই বলবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে মা। আর শেফালি খালা আপনার আপন বোন, উনি চাইলে তো যে কোনো সময় আসতে পারে।
আপন যখন পর হয় বোমা, তখন শত্রুর চেয়েও খারাপ হয়।
মা, আপনাকে আর কিছু লাগবে?
আর কিছু লাগবে না বোমা।
তাহলে আমি একটু রান্না করে যাই।
আচ্ছা যাও, রুমাকে ডেকে নিলে ভালো হতো না?
ডাকবো, একটু একটু পরে ডাকবো।
ঠিক আছে ঠিক আছে মা। দাদু চা খাবে? চা কিছু খেয়েছো?
দেখি দিছো, আরো 10 টাকা দাও।
কেন? প্রতিদিন যে ভাড়াতে যাই সেই ভাড়া দিয়েছি, এটাই তো ন্যায্য ভাড়া। আজকে 10 টাকা বেশি দিতে হবে কেন?
তুমি তো পাকিস্তান আমলের কথা বলছো, এখনকার যেটা ন্যায্য ভাড়া সেটাই ভাড়া হবে।
কি বললি তুই? তোর গলার দাঁত ফেলে দেবো আমি, শয়তান।
শোনো, আপনার টাকা আপনি
কেন আমি আমার টাকা নেবো কেন?
ন্যায্য ভাড়া 10 টাকা।
আরে কি কেন তুই নে, এটাই ন্যায্য ভাড়া।
না না না।
আবার বেয়াদবি করে, যা যা এখান থেকে। যা। আর টাকা এই টাকা নিয়ে
আরে ভাইয়া তুমি এত তাড়াতাড়ি?
কেন, তোর কোনো সমস্যা আছে?
না মানে তুমি এমন সময় ফিরলে তাই জিজ্ঞেস করলাম আর কি।
আমার বাড়িতে আমি কখন ফিরবো না ফিরবো সেটা আমার ব্যাপার, তোর কাছে কি আমার কৈফিয়ত দিতে হবে নাকি?
না মানে তোমাকে তো এমন সময় বাসায় দেখি না, তাই জিজ্ঞেস করছি আর কি। সরি,
আজকে শরীরটা ভালো লাগছে না, সেজন্য তাড়াতাড়ি চলে এলাম। তুই কোথায় যাচ্ছিস?
আমি ওই যে সুলতান ভাইয়ের দোকানে যাচ্ছিলাম, ভাবি বললো রান্নার তেল শেষ তো এটা আনতে যাচ্ছিলাম আর কি।
যা যা যা।
ভাইয়া ওই যে সুলতান ভাইয়ের দোকানে কিছু টাকা বাকি, তো ভাবির কাছে টাকা চাইলাম, ভাবি বললো টাকা তোমার কাছ থেকে নিয়ে নিতে।
কি? আরে না না, তোর ভাবি থেকে নিস।
ভাইয়া ওই টাকা পয়সা বাকি, প্লাস কিছু কিনতে গেলে সুলতান ভাই যা তা কথা শোনায় দেয়।
কত টাকা?
3000 টাকা। ঠিক আছে, ওকে।
আরে খলিল সাহেব, আপনারই তো খুঁজতেছিলাম। এই সময় আপনি বাসায়, অফিসে যান না আজকে?
গিয়েছিলাম, ওই শরীরটা খারাপ লাগছিল তাই চলে এলাম।
কি কোন শরীর খারাপ, কি হয়েছে?
না মানে তেমন কিছু না, ওই একটু মানে খারাপ আর কি।
কারণ আপনারা তো চাকরি বাকরি করেন, আমি তো চাকরি টাকরি করি না।
তো
এই যে বাড়িটা দেখছেন না, মানে আমার ইনকামের জায়গা তো এই একটাই।
হ্যাঁ, আমি আপনার কথা ঠিক বুঝলাম না।
না না শোনেন, আমি বাড়িওয়ালা হিসেবে আমার তো একটা দায়িত্ব আছে, দায়িত্ব আছে না যে কোন ভাড়াটিয়া কখন কেমন থাকে, কোন অবস্থায় থাকে, খোঁজ খবরটা নেওয়া, এই জন্য বলা আর কি।
ভালো মন্দ দুটো একসাথে দেখবেন কেমন করে হয়? ভালো দেখতে হবে, নাহলে খারাপ দেখতে হবে।
আরে এটা তো কথার কথা কইলাম, ধরেন আপনি অসুখ বিসুখ হইলো, চাকরি বাকরি চলে গেল, ভাড়াটা যদি দিতে না পারেন তাহলে আমার অসুবিধা হলো না, আমার লস হলো না?
আমি মানে আপনার লস কেন হবে? আমি যদি ভাড়া না দিতে পারি আপনি অন্য ভাড়াটিয়া তুলবেন বাড়িতে।
ভাই বিষয়টা যদি এত সহজ হইতো তাহলে তো হইতোই। শোনেন, 6 মাসের ভাড়া না দিয়েও চলে গেছে, এরকম ঘটনাও এই বাড়িতে আছে।
আপনার কথা শেষ হয়েছে?
আরেকটু বাকি আছে, সবাইকে জানিয়ে দিছি, আপনারা জানাই গেলাম, এই মাস থেকে 5000 টাকা ভাড়া বাড়াই দিছি। আসি, আসসালামু আলাইকুম।
বলেন।
তুলি, এই দেখ তো কে এলো।
দরজাটা খোল যা।
বাবা, জানো বাবা, আজকে না আমি সব প্রশ্নের উত্তর দিয়েছি।
তুমি বিরক্ত করো না তো, যাও যাও।
তোমার অফিসে কোনো ঝামেলা হয়নি তো?
অফিসে ঝামেলা হবে কেন? তোমার কেন মনে হলো যে অফিসে ঝামেলা হয়েছে? আমার কি শরীর টরীর খারাপ হতে পারে না নাকি?
তুমি এরকম রেগে যাচ্ছ কেন? এরকম অসময় তো তুমি কখনো বাসায় আসো না, তাই আমি ভাবলাম।
হ্যাঁ, তাই তুমি ভাবলে যে আমার অফিসে ঝামেলা হয়েছে। সবসময় দুই লাইন বেশি বোঝো কেন? হ্যাঁ, চলো।
আজব তো। হ্যাঁ, পারান তো শুধু ঘরের বউর সাথে রাগ দেখাতে।
সুলতান ভাই, ওই রান্নার তেল শেষ, একটু 1 লিটার তেল দেন তো। গিয়ে ভালো আছেন?
তেল গেছে পুরাইয়া, বাতি গেছে নিবাইয়া, কান্দে রে।
1 লিটার তেল দেন। সুলতান ভাই, আমি কিন্তু তেলের জন্য কান্নাকাটি করতেছিলাম না, তেল দরকার, তেল দেন।
ভাই আপনার সাথে মস্কারি করতেছি। এই গেছে দিন তেল দে তো। ভাই আনছে
আনছি, এই যে আগের 3000 টাকা।
এখন
খাতা লিখে রাখেন, ভাড়া থাকি তো পালা যাচ্ছি না, সময় মতো দিয়ে দিব।
ভাই আমরা ছোটখাটো ব্যবসায়ী ভাই, আমরা ছোটখাটো ব্যবসায়ী ভাই।
তেলটা দিয়ে গ্যাস।
আপনারা আজকে আসেন কালকে চলে যাবেন, তখন আমাদের কি অবস্থা হবে ভাই?
ভাই এলাকায় ভাড়া থাকি, কিন্তু কারো টাকা মায়েরা কিন্তু খাই না।
গ্যাসের দিন সব ঠিকঠাক করানো তো।
আসসালামু আলাইকুম।
এটা কি?
চশমা।
এটা কি পাওয়ার আছে?
জি আছে।
এটা জানি কনে আছিল?
চোখে।
এই জায়গায় আছিল না?
জি।
হ্যাঁ হ্যাঁ। আল্লাহর দেওয়া দুইটা নয়ন, আবার দুইটা পয়সা দিয়ে কিনছো। জলাজন্ত একজন মানুষ তোমার সামনা দিয়ে আইডে যাবে লাগছে, ডেসা দিয়ে গুতা দিয়ে ধাক্কা দিয়ে তুমি ফালে দিয়ে আইডে যাবে লাগছে।
না আঙ্কেল, আসলে মোবাইলে ছিলাম তো খেয়াল করতে পারি নাই।
আরে এইটাই তো খাইলো যুব সমাজের, বুঝো নাই? হ্যাঁ, এই মোবাইল তোমাকে মতো বয়সের মানুষের সর্বনাশের কারণ একটাই। খাইতে যাও এইটা, বাথরুমে যাও এইটা, ঘুমাইতে যাও এইটা। হ্যাঁ, এটা ছাড়ো, এই ধ্বংসের পথে থেকে বাইরে আও।
আঙ্কেল আসলে ইন্টারনেট তো ভালো এবং খারাপ দুইটা দিকই আছে।
তোমার কাছ থেকে তো এই জ্ঞান আমি শুনতে চাই নাই, এইটা ধ্বংস করে দেয়। তোমার মতো বয়সের পোলা মানে ধ্বংস করে দেয়। কাজে এইটা ছাড়ো, এইটা ছাইরা রাস্তায় আও, ভালো কিছু করো। শোনো, বাইশ সংসার আর কতকাল খাইবে? নিজের সরকারি তেল দাও, নিজের রুজি রোজগার কইরা তারপর দেখো যে দুনিয়া কি মন।
আঙ্কেল ওই নিজে রোজগার করার জন্য যে ই কমার্সের ব্যবসার কাজে কিন্তু মোবাইল ইউজ করতেছিলাম।
ই কমার্স আর ফি কমার্স এগুলো ফালাও মিয়া, এই ফেসবুকে ধ্বংস করে ফালাইলো দুনিয়া। তোমার মতো বয়সের পোলাপান 6 থেকে 10, 10 থেকে মাস্টার ডিগ্রি পর্যন্ত
আসলে আঙ্কেল যে অর্গানিক ফুড নামে আমি একটা পেজ করতেছি, ধরেন আপনার ফলমূল, শাকসবজি, তরি তরকারি ঘরে বসে হোম ডেলিভারি দিতে পারবে, এরকম একটা বিজনেস দাঁড়া করাচ্ছি।
ও আমি ঘরে বসে থাকব, ঘরে এনে দিয়ে যাবো। এর লেগেই তো গত ঈদে এই ফেসবুকে মানে দেখে একটা শার্টের অর্ডার দিছিলাম, শার্টটা তাই না দিয়ে গেল। ঈদের দিন পিনবার গেছি, বোতাম থাকে 5টা, দেখি 3টা, 2টা বোতাম নাই। এটা ভালো দিক কোন থেকে দিল, তাহলে খারাপই তো।
জি আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তাহলে আমি আসি আঙ্কেল।
এই হলো
জি
খারাপ রইলে আমি তোমার বয়সে বড় সামনে সেম না ছিল এমনি কারণ তোমার মতো আমার একটা বাগনি আছে বাসায়, 24 ঘন্টা আঙ্গুল দিয়ে গুতাইতে থাকে।
জি
হ্যাঁ, ওই যে আমার জ্ঞান দিলে, যেটার মধ্যে ভালো দিক আছে খারাপ দিক আছে, এটার মধ্যে খারাপ দিকই বেশি আছে।
জি
যাও, ভালো ইসলাম।
হ্যাঁ।